প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের সংবাদপত্রের শিরোনাম নিয়ে আমি হাজির হচ্ছি Raton Sir News twenty four পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আজকের সংবাদপত্রগুলোতে সবচাইতে বেশি শিরোনাম থাকবে কোন বিষয়টি নিয়ে, নিশ্চয়ই আপনারা সকলে জানেন যে ঢাকা ভার্সিটির নির্বাচন, ডাকসু নির্বাচন নিয়ে আজকে সকল সংবাদপত্রের যে টাইটেলগুলো, যে শিরোনামগুলো, ওইটা নিয়ে আমি আজকে আপনাদেরকে একটু জানাচ্ছি, দেখাচ্ছি, শোনাচ্ছি এবং বিশ্লেষণ করছি। প্রিয় দর্শক, তাহলে চলুন আজকে যুগান্তর পত্রিকা যে সংবাদ শিরোনামটি করেছে, ভোটের রাতে ডাকসু নির্বাচন থেকে সরে দাঁড়ালেন এক প্রার্থী, এটা একটা সংবাদ শিরোনাম করেছে। তারপরে ডাকসু ও হল সংসদ নির্বাচন আজ, হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস। ডাকসু নির্বাচন পাঁচ পৃষ্ঠার ব্যালট পেপার, যেভাবে ভোট দেবেন শিক্ষার্থীরা। ডাকসু নির্বাচনে ফেসবুকে ফিরে যে বার্তা দিলেন সাদিক কায়েম। ছাত্র সংসদ নির্বাচন ডাকসুতে বিশ্লেষকদের অভিমত, ডাকসুর ফল প্রভাব ফেলবে জাতীয় রাজনীতিতে। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা এটা একটু বিশ্লেষণ করব। তার আগে দেখি প্রথম আলো কি বলছে। প্রথম আলোতে বলছে ডাকসু নির্বাচন সুস্থ ধারায় ফেরার ভোট আজ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তখন এখন, ছোট্ট একটা শিরোনাম দিয়ে তারা লিখছে তখন এখন। রাত পোহালে ডাকসুর ভোট, মধ্যরাতে ক্যাম্পাসে উৎসবের আমেজ। রাত পোহায় গেছে, ভোট একটু পরেই শুরু হবে। দৈনিক ইত্তেফাক যে সংবাদ শিরোনাম করছে, শিক্ষার্থী বান্ধব সংস্কার করার প্রত্যাশা শিক্ষার্থীদের। দৈনিক ইনকিলাব কি বলছে, ছাত্র সংসদ নির্বাচন দিয়ে তারা সুন্দর একটি হেডিং করেছে, রাজনৈতিকভাবে মোকাবিলায় ব্যর্থ হয়ে আইডি ডিজেবল করা হচ্ছে আবিদুল ইসলাম, যিনি ছাত্র দলের, বা সাদিক কায়েমের ফেসবুক আইডিও উধাও, মানে খাড়া নিচ্ছে ফেসবুক আইডি, বুঝলাম না কেন প্রার্থীরা ফেসবুকের আইডি কিভাবে চালাবে, কখন চালাবে, তাদের এত সময় আছে? ফেসবুক আইডি উধাও করে লাভ হবে কি? এটা আসলে দেশের যে আইসিটি সেক্টর আছে এগুলা তারা শনাক্ত করা উচিত। এ ধরনের ক্রাইম কারা করছে, ধরেন সামনে যেহেতু আমাদের জাতীয় সংসদ নির্বাচন আছে, সেই সংসদ নির্বাচনের সময় যদি এরকম কোনো কিছু করা হয়, অনলাইন আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত আমি মনে করি। ডাকসু নির্বাচন আজ, প্রার্থী বৈচিত্র্যে লড়াইয়ের আভাস, সুন্দর একটি হেডিং করেছে। আরেকটি বলছে যে ডাকসুর আদ্যপান্ত, প্রার্থী পরিচয়, পদসংখ্যা, প্যানেল, কে কোন পদে, এ বিষয়ে বিস্তারিত তারা লিখছেন। তো চলুন তাহলে আমি প্রথমেই আসি যুগান্তর পত্রিকায় ডাকসুর ফল প্রভাব ফেলবে জাতীয় রাজনীতিতে, এই বিষয়টি নিয়ে একটা আলোচনা করব। ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন আগে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন।
দেশ ও জাতি সকলেই কিন্তু ডাকসু নির্বাচনের দিকেই তাকিয়ে আছে। কেউ কেউ দ্বিমত পোষণ করলেও বিশ্লেষকদের অনেকে মনে করেন নিঃসন্দেহে ডাকসু নির্বাচনের ফলাফল প্রভাব আগামী জাতীয় নির্বাচনে বিশেষ ছায়া ফেলবে। বিশেষ করে সচেতন শিক্ষিত মহলের বিশ্লেষণে নানাভাবে প্রভাব বিস্তার করতে সক্ষম হবে। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত এই বিদ্যাপীঠে যে দল মতের ভিপি জিএসরা নেতৃত্ব দেওয়ার সুযোগ পাবেন, তাদের নীতি আদর্শের দল জাতীয় নির্বাচনে ভোটের জরিপে অনেক সুবিধা নেবে। এটা হতে পারে। ধরেন আপনি ছাত্রদল অথবা শিবিরের সাদিক কায়েম, ছাত্রদলের আবিদ, এরা সকলেই যোগ্য প্রার্থী। সকলে কিন্তু জুলাই আন্দোলনে তাদের অনেক অবদান আছে। তারা জুলাই ছাত্র আন্দোলনে তাদের প্রথম সারিতে থেকে তারা নেতৃত্ব দিয়েছে। তারা যার ফলে তাদের একটা জনপ্রিয়তা আছে ছাত্রছাত্রীদের মধ্যে। মূল বিষয় হলো ঢাকা ভার্সিটি হচ্ছে রাজনীতি শেখার জায়গা। সেখানে যে সাবজেক্টগুলো পড়ানো হয়, যে সাবজেক্টগুলো শিক্ষার্থীরা পড়ে, ওখানে যারা পড়াশোনা করে ওখানেই তো রাজনীতি শিখবে, দেশ কীভাবে পরিচালনা করবে সেটা শিখবে। ওইখানে ওখানেই গণতন্ত্রের ওখানেই গণতন্ত্রের বীজ শুরু করতে হবে ওখান থেকেই। ওখান থেকে রাজনীতি না শিখলে তারা কোথায় শিখবে রাজনীতি? ভার্সিটিগুলো তো এমনই যে যেখান থেকে দেশ গড়ার জন্য তোমরা কাজে লাগবে, দেশ গড়তে হবে তোমরা। এটাই হচ্ছে মানে ভার্সিটিতে ভালো, শিক্ষিত, মার্জিত, ভদ্র সবগুলো মিলেই তারা দেশ ও জাতির জন্য কল্যাণে কাজ করবে। তো প্রিয় দর্শক, তাহলে জানতে চাইলে বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক ডক্টর মাহবুবুল্লাহ যুগান্তরকে বলেন, চব্বিশের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা আমার দৃষ্টিতে মোটা দাগে দুটি। একটা হচ্ছে দেশে গণতন্ত্র, মানবাধিকার, ইনসাফ ও ন্যায্যতা এগুলো প্রতিষ্ঠা করা। দ্বিতীয়ত হচ্ছে ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশের মুক্তি। এই দুটি চেতনা থেকে শিক্ষার্থীরা রাজনৈতিকভাবে একটি সুবিধা পাবে, অর্থাৎ এই সময় অনেক সমর্থক তাদের পক্ষে যাবে। আর যারা এই চেতনা ধারণ করতে পারবে না, আমার মনে হয় তারা ক্ষতিগ্রস্ত হবে। তিনি আরও বলেন, এই নির্বাচনে অচিন্তনীয় কিছু ঘটে গেলেও অবাক হওয়ার মতো নয়, কারণ আমরা চিরাচরিতভাবে শক্তিশালী মনে করি, তারা সেই শক্ত অবস্থান ধরে রাখতে পারবে কিনা সেটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। তাছাড়া ডাকসু নির্বাচনে আরও বিভিন্ন ফ্যাক্টর কাজ করবে, যেমন মেয়েদের ভোট ও জগন্নাথ হলের ভোট। এছাড়া নিষিদ্ধ ছাত্রলীগের সমর্থকদের ভোটও কিছুটা প্রভাব ফেলবে। তবে আমার আমার কেন যেন মনে হচ্ছে আমাদের চিন্তা ও কল্পনার বাইরে কিছু ঘটে যেতে পারে। ফলে এবারে নির্বাচনের ফলাফল প্রেডিক্ট করা কঠিন, যথেষ্ট লড়াই হবে এটা পরিষ্কার। তিনি বলছেন যথেষ্ট লড়াই হবে, এটা একদম মানে ধারণা করতে পারেন। প্রিয় দর্শক, আজকে আমরা সেই সকাল আটটা থেকে ভোট ভোট শুরু হবে। আমরা দীর্ঘ অপেক্ষা থাকবো বিকাল চারটা পর্যন্ত তাদের ফলাফল জানার জন্য আমরা আগ্রহে অধীর আগ্রহ অপেক্ষা করব। আরেকজন বলছেন জাতীয় নির্বাচনের প্রভাব সম্পর্কে জাতীয় রাজনীতিতে একটা ছায়া বা একটা প্রভাব তো অবশ্যই বিস্তার করবে এটা, এবং সেটা করাটাই স্বাভাবিক। ডাক্তার জাহিদুর রহমান বলেন, আপনাদের অনলাইনে অনলাইন অ্যাক্টিভিটিস অনেক ভালো মানের একজন সাংবাদিক, আমি তার টকশোগুলো দেখি, তার যে বিশ্লেষণগুলো আমি ওখান থেকেও আমি ইন্সপায়ার হয়েছি। ডাক্তার জাহিদুর রহমান, মোস্তফা ফিরোজ, তারপরে আমার আরও যে পিনাকি ভট্টাচার্য, এদের এদের আমি ভক্ত। জাহিদুর রহমান বলেন, বহু বছর পর একটি গুরুত্বপূর্ণ ও তুলনামূলকভাবে নিরপেক্ষ ডাকসু নির্বাচন হতে যাচ্ছে। এবারে ডাকসু নির্বাচনের গুরুত্ব নিয়ে তিনি বলেন, এটি শুধু বিশ্ববিদ্যালয় পর্যায়ে নির্বাচন নয়, বরং জাতীয় রাজনৈতিক অঙ্গনে এর প্রতিফলনও হতে পারে। তো প্রিয় দর্শক, আজকে তাহলে এ পর্যন্তই থাকুক। আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, অন্যদের জানানোর সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।